কবিরা গুনাহ হলো নামাজ ছেড়ে দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুল মুদ্দাসসিরের ভিতরে কত সুন্দর করে তিনি বর্ণনা করেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। এক নম্বর কবিরা গুনার কথা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করতে গিয়ে বলেন, কিয়ামতের কঠিন মুসিবতের সময় আমি আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত দিবসের পূর্ব মুহূর্ত পর্যন্ত যত বনি আদম দুনিয়ার বুকে জন্মগ্রহণ করবেন, করেছেন, করছেন, আগামীতেও যারা করবেন, এই পুরো বনি আদমকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা দলে বিভক্ত করবেন। বলেন কয়টি দলে? আরো জোরে, কয়টি? দুইটি দলে বিভক্ত করবেন। একটি দল তারা ডান দিকের কাতারে শামিল হয়ে যাবে, আরেকটি দল বাম দিকের কাতারে তারা শামিল হয়ে যাবে। ডান দিকের কাতারে যারা শামিল হয়ে গেল তারা হলো পরম সৌভাগ্যবান ব্যক্তি। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে নিবেন, এজন্যই তারা ডান দিকের কাতারে শামিল হয়ে যাবে। আর যারা এই দুনিয়ার বুকে চলাফেরা করতে গিয়ে শয়তানের কুমন্ত্রণায় পড়ে মানব রচিত তন্ত্র মন্ত্রের পিছনে ছুটতে গিয়ে যারা জীবনটাকে শেষ করে ফেলল, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে হবে এই মতাদর্শে যারা বিশ্বাসী ছিল না, বরং আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তাতাফাররাকু ফীহি, আমার জমিনে দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে তোমরা মতবিরোধ তৈরি করো না, অথচ তারা মতবিরোধ তৈরি করলো। এই জাতীয় ব্যক্তিগুলো বাম দিকের কাতারে শামিল হয়ে যাবে, অর্থাৎ তারা জাহান্নামী। অনেক বিস্তারিত কথা এখানে বলার সময় নাই প্রিয় ভাইয়ের আমার। ডান দিকের ব্যক্তিগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে প্রবেশ করিয়া দিবেন, আর বাম দিকের কাতারে যারা মানব রচিত তন্ত্র মন্ত্রের পিছনে ছুটতে গিয়ে নিজের জীবনটাকে ব্যয় করে ফেললো, তারা জাহান্নামের ভিতরে তাদেরকে প্রবেশ করিয়ে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উদখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। তাদেরকে যখন জাহান্নামের ভিতরে প্রবেশ করিয়ে দেওয়া হবে, ওই জাহান্নামের লেলিহান শিকারের সাথে মানুষগুলো কখনো বা নিচের দিকে কখনো বা উপরের দিকে আত্মচিৎকার করতে থাকবে, কান্না করতে থাকবে। জান্নাতি মানুষগুলো জান্নাতের ব্যালকনিতে বসে বসে দেখবে, আমার প্রিয় বন্ধু, আমরা একই গ্রামে বসবাস করতাম, একই মুদির দোকান থেকে আমরা সদাই পাতি করতাম, এক মহল্লায় আমরা বেড়ে উঠেছিলাম। আজকে আমরা জান্নাতের ভিতরে কত সুন্দর জীবন যাপন করতেছি। আমার পাড়া প্রতিবেশী, আমার বন্ধুরা কেন জাহান্নামের আগুনের ভিতরে দাও দাও করে জ্বলতেছে, বাঁচাও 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 করে আত্মচিৎকার করতেছে। এমন করুণ দৃশ্য দেখার পরে জান্নাতি ব্যক্তিগুলোর হৃদয়ের ভিতরে মায়ের উদ্বেগ যখন তৈরি হবে, তার কিছু সহপাঠীদেরকে নিয়ে ওই জাহান্নামীদের খুব সন্নিকটে যখন পৌঁছিয়ে যাবে, তাদের কাছে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, বন্ধু বলো তো দেখি আজকে এই জাহান্নামের ভিতরে আসার কারণটা কি, কেন তোমরা জাহান্নামের ভিতরে আসলে? কলিজার টুকরা প্রিয় ভাই এবং বাবাজিরা আমার, ও পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনের আমার, শোনেন, জাহান্নামী মানুষগুলোকে যখন জাহান্নামে আসার প্রথম নাম্বার কারণ যখন তাদের কাছে প্রশ্ন করা হবে, কারণ কি তোমরা জাহান্নামে কেন আসলে? জাহান্নামী মানুষগুলো আফসোস করে কপাল থাবড়াইতে থাবড়াইতে, বুকে আঘাত করতে করতে আফসোস করে তখন জাহান্নামী মানুষগুলো তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আফসোস, দুনিয়ার বুকে আমরা নামাজি ছিলাম না। মসজিদের মিনার থেকে যখন নামাজের জন্য আহ্বান করা হতো, ডাকা হতো, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, ফজরের সময় যখন as-সালাতু খায়রুম মিনান নাউম বলে ডাকা হতো, তখন তোমরা রবের কদমে সিজদা দেওয়ার জন্য তোমরা মসজিদে ছুটে চলে যেতে। আমরা শয়তানের ধোকায় পড়ে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে আমরা নামাজ পড়তাম না, নামাজ ছেড়ে দিয়েছিলাম। এজন্য নামাজ ছেড়ে দেওয়ার কারণে আজকে আমরা জাহান্নামের কাতারে শামিল হয়ে জাহান্নামের লেলিহান শিকার ভিতরে আমরা দাও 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 করে জ্বলতেছি। চিৎকারে দিয়ে বলি নাউজুবিল্লাহি মিন যালিক। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করলেন, তিনি আমাদেরকে খাওয়াইলেন, তিনি আমাদেরকে পড়াইলেন। সেই মুনিব আমাদেরকে তিনি কোনো প্রকার আবেদন ছাড়াই আমাদেরকে তিনি অক্সিজেনের ব্যবস্থা করে রাখলেন। অথচ আল্লাহ রব্বুল আলামিন এত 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 পরিমাণে নিয়ামত তিনি আমাদেরকে দান করলেন, অথচ শয়তানের কুমন্ত্রণায় পড়ে হেলাই খেলাই আল্লাহর কদমে সিজদা না দিয়ে আমরা সময়টাকে নষ্ট করি। কথা বলেন ঠিক না বেঠিক? ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। হেলাই খেলাই গেল আসরের কাল, মাগরিবেও পড়লে না নামাজির সাজ। কথা বলেন ঠিক না বেঠিক? ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। হেলাই খেলাই গেল আসরের কাল, মাগরিবেও পড়লে না নামাজির সাজ। বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়। কথা বলেন ঠিক না বেঠিক? বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগলো না কবরের ভয়। খুঁজলে না একবারও নাজাতের পথ, মুসলিম নাম লিতেও পেলে না তুলাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। হেলাই খেলাই গেল আসরের কাল, মাগরিবেও পড়লে না নামাজির সাজ। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে নামাজ পড়ার দরকার আছে নাকি নাই? তাহলে এক নাম্বার কবিরা গুনাহ কি? নামাজ ছেড়ে দেওয়া। বলেন এক নাম্বার কবিরা গুনাহ কি? প্রিয় ভাইয়ের আমার, এই নামাজ শুধু আপনি পড়বেন, আমি পড়ব, আর আমাদের আজকে প্রধান অতিথি সাহেব যিনি আছেন তিনি পড়বেন। বিষয়টি কিন্তু এমন নয়, নামাজ আমি যেমনে ভাবে পড়বো, আমার সমাজের মানুষগুলোকে নামাজি বানানোর দরকার আছে নাকি নাই? কথা বলতে হবে, চিৎকার দিয়ে, আছে নাকি নাই? আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে কত সুন্দর করে তিনি স্পষ্ট করে বর্ণনা করেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। বান্দা, নামাজ পড়বে তুমি, তুমি তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। তুমি যেমনি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য নিজে চেষ্টা করবে, অন্য কেউ তোমার পরিবার পরিজন আত্মীয় স্বজন সকলকেই জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। জবান ছেড়ে বলেন কলিজার টুকরা প্রিয় ভাইয়ের আমার, ঘোষণা কার? ঘোষণা কার? তাহলে এই দেশের মানুষকে যদি নামাজি বানাইতে হয় কি করতে হবে? নামাজ কায়েম করতে হবে। নামাজের বিল যদি সংসদে পাশ করতে হয়, এই দায়িত্ব কি আপনার নাকি সরকারের? আমার কথা কিন্তু খুব গভীরভাবে আপনাদেরকে অনুধাবন করতে হবে। নামাজের বিল পাশ করার দায়িত্ব কি আপনার আমার নাকি সরকারের? কথা বলেন কার? সরকারের। তাহলে আপনার আর আমার দায়িত্ব কি? হ্যাঁ, বিল পাশ করার দায়িত্ব দেশের প্রধানমন্ত্রীর। তাহলে আমি বাইজিদ আর আপনারা যারা এখানে বসা আছেন, আমাদের মৌলানা হুমায়ুন ভাই সহ আমার ডানে যে বামে যে দুইজন বাবাজি বসা আছেন, আমাদের দায়িত্বটা কি? আমাদের দায়িত্ব হলো আগামী দিন সংসদে প্রথম অধিবেশনে বসেই যারা নামাজের বিল পাশ করবে তাদেরকেই সমর্থন দিয়ে সংসদে পাঠাই দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠি? পারবেন তো ইনশাল্লাহ? পারবেন তো? আর যদি কোনো চাউল চোর, ডাউল চোর, লুচ্চা, বদমাইশ, তেল চোর এই জাতীয় লোকগুলোর যদি সংসদে পাঠাই দেন, তারা সেখানে যায় যত প্রকার অপকর্ম করবে, এর দায়ভার কি আপনার নেওয়া লাগবে নাকি লাগবে না? কথা বোঝেন নাই মনে হয়? আমার কথা কি আপনারা বুঝছেন? দায়ভার নেওয়া লাগবে নাকি লাগবে না? আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরাতুল হজের 41 নম্বর আয়াতের ভিতরে কত সুন্দর করে তিনি বর্ণনা করেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, যখন কোন মুমিনেরা শাসন ক্ষমতায় বসবে, মুমিনেরা যখন এই চেয়ারে বসবে, চেয়ারে বসার পরে প্রথম অধিবেশনে তারা প্রথমত একটা বিল পাশ করবে, আর সেই বিলটাই হলো আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করবে, নামাজ প্রতিষ্ঠার আন্দোলন তারা করবে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। তাহলে আগামী দিন ব্যালটের মাধ্যমে নামাজি ব্যক্তিদেরকে সংসদে প্রেরণ করতে হবে। আমার কথার সাথে কি আপনার একমত নাকি দ্বিমত? কথা বলেন, একমত আছেন তো প্রিয় ভাইয়ের আমার? থাকতে হবে একমত। নামাজি ব্যক্তি কে, সেটা কোন দলের, সেটাকে আমি আপনাদের কাছে বলেছি। কথা বলে আমি কি কোনো দলের নাম নিয়েছি? নেই নাই। আমি শুধুমাত্র নামাজি ব্যক্তিদের কথা বলেছি। নামাজি ব্যক্তি কে সেটা আমার দেখার বিষয় নয়। সৎ ব্যক্তি যা আগামী দিনে সমর্থন পাবে আমার, সে কথা বলেন ঠিক না বেঠি? তাহলে পাঁচটি কবিরা গুনার এক নাম্বার কবিরা গুনাহ নামাজ ছেড়ে দেওয়া। দুই নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,